রাজনীতির মাঠে শব্দ কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি সবচেয়ে ভয়ঙ্কর মারণাস্ত্র, যা দিয়ে চোখের পলকে সাদাকে কালো আর রাতকে দিন করে দেওয়া যায়। Dirty Politics: Age of Trickery, Treachery and Other Tasty Treats। এই বইটা রাজনীতির সেই সব শব্দভাণ্ডারকে তুলে ধরে যা প্রায়ই আমাদের চোখের সামনে থাকে, কিন্তু তার আসল অর্থ আমরা হয়তো ধরতে পারি না। বইটির মুখবন্ধে লেখক স্যামি জে তার স্কুলের একটা অভিজ্ঞতার কথা বলেছেন, যা বেশ ইন্টারেস্টিং। সেটা হলো গেরিম্যান্ডার শব্দটা। সেই 1812 সাল, ম্যাসাচুসেটসের গভর্নর এলব্রিজ গেরি নিজের দলকে সুবিধা দেওয়ার জন্য নির্বাচনী মানচিত্র এমনভাবে আঁকলেন যে ওটা দেখতে একটা স্যালাম্যান্ডার সরীসৃপের মতো হয়ে গেল। আর সেই গেরি আর স্যালাম্যান্ডার মিলেই তৈরি হলো গেরিম্যান্ডার। মানে শুধু একটা শব্দ থেকেই বোঝা যায় যে নেতারা ক্ষমতা ধরে রাখার জন্য কত আগে থেকে কত রকম কৌশল ব্যবহার করে আসছে। জনগণ নাকি রাজনীতিবিদদের সবচেয়ে কম বিশ্বাস করে, অনেকটা রিয়েল এস্টেট এজেন্টদের মতো। এর কারণ শুধু কথার সাথে কাজের অমিল নয়, বরং শব্দের অর্থকেই পুরোপুরি বদলে দেওয়া, একটা নতুন বাস্তবতা তৈরি করা। বইটিতে যেমন 2006 সালের রাজনীতির সেরা শব্দ হিসেবে প্লজিবল ডিনায়াবিলিটির কথা বলা হয়েছে। প্লজিবল ডিনায়াবিলিটি মানে বিশ্বাসযোগ্য অস্বীকৃতি। এর মানে হল এমন একটা পরিস্থিতি তৈরি করে রাখা যেখানে সরকারের কোনো উচ্চপদস্থ কর্মকর্তা কোনো অবৈধ বা অনৈতিক কাজের দায় খুব সহজেই অস্বীকার করতে পারেন। এমনভাবে পুরো ব্যবস্থাটা সাজানো হয় যাতে পরে প্রশ্ন উঠলে বলা যায়, এই বিষয়ে তো আমাকে কিছুই জানানো হয়নি বা আমি তো এর মধ্যে ছিলাম না। তার মানে এটা শুধু মিথ্যে বলা নয়, বরং মিথ্যে বলার পরিস্থিতিটাই আগে থেকে তৈরি করে রাখা। এর সাথে তো আরেকটা শব্দ খুব যায়, সেটা হলো ডরোথি ডিক্সার। ডরোথি ডিক্সার হলো সংসদে আগে থেকে সাজানো একটা প্রশ্ন, যেখানে একজন এমপি মন্ত্রীকে এমন একটা প্রশ্ন করেন যাতে মন্ত্রী আগে থেকে তৈরি করা একটা প্রচারণামূলক উত্তর দিতে পারেন। মানে পুরোটাই সাজানো নাটক। কিন্তু যখন এই কৌশল কাজ করে না, তখন আসে পরের ধাপটা, যেটা আরও ভয়ঙ্কর। তখন সরাসরি সত্যকেই আক্রমণ করা হয়, আর সেখান থেকেই আসে Alternative Facts বা বিকল্প সত্যের ধারণা। এটা ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টার হাত ধরে খুব জনপ্রিয় হয়েছিল, কেলিয়ান কনওয়ে। ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে উপস্থিতির সংখ্যা নিয়ে যখন বিতর্ক তৈরি হলো, তখন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি দাবি করলেন যে ওটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় জনসমাবেশ। যদিও ছবির প্রমাণ অন্য কথা বলছিল। যখন সাংবাদিকরা ছবির প্রমাণ দেখিয়ে বললেন এটা সত্যি নয়, তখন কনওয়ে এটাকে বিকল্প সত্য বলে চালিয়ে দিলেন। বিকল্প সত্য, এই দুটো শব্দ একসাথে ব্যবহার করাটাই অদ্ভুত। এর মানে তো দাঁড়ায় আমার একটা সত্য আছে, আপনার আরেকটা, যার ক্ষমতা বেশি তারই সত্যটা টিকে থাকবে। তাহলে এই যে প্লজিবল ডিনাইবিলিটি থেকে শুরু করে Alternative Facts পর্যন্ত আসা, এটা রাজনীতির একটা যাত্রা, যেখানে ধীরে ধীরে সত্যকে অপ্রাসঙ্গিক করে তোলা হয়। আর এই যাত্রার শেষ ধাপ হল জর্জ অরওয়েলের 1948 উপন্যাসের সেই বিখ্যাত ধারণাগুলো, ডাবল স্পিক আর ডাবল থিঙ্ক।
ডাবল স্পিক হল এমন ভাষা যা সত্যকে পুরোপুরি উল্টে দেয়। যেমন ধরুন, যুদ্ধকে শান্তি বলা বা অত্যাচারকে সুরক্ষা বলা। আর ডাবল থিঙ্ক হল সেই মানসিক অবস্থা যেখানে মানুষ দুটো পরস্পর বিরোধী ধারণাকে একই সাথে বিশ্বাস করতে শুরু করে। এই সব কিছু মিলিয়েই তৈরি হয় ক্রেডিবিলিটি গ্যাপ, ক্রেডিবিলিটির বিশাল একটা ফাঁক, যেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ আর বুঝতেই পারে না কোনটা সত্যি আর কোনটা রাজনীতিবিদদের বানানো গল্প। সত্যের ভিত্তিটাই যখন এইভাবে নড়বড়ে করে দেওয়া হলো, সেই নড়বড়ে জমিতে দাঁড়িয়ে প্রতিপক্ষকে আক্রমণ করা তো আরও সহজ হয়ে যায়। রাজনীতির ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় প্রতিপক্ষকে ঘায়েল করতে। বইটাতে অস্ট্রেলিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী পল কিটিংয়ের কিছু বিখ্যাত উক্তির কথা বলা আছে। উনি এই কাজে ওস্তাদ ছিলেন। উনি একবার জন হাওয়ার্ডকে বলেছিলেন যে তিনি মন্ত্রিসভা থেকে ম্যানজি ম্যাগোটে বা নোংরা পোকার মতো বেরিয়ে এসে সংবাদ মাধ্যমে গল্প ফাঁস করেন। এই ধরনের রাজনীতিবিদদের বলা হয় অ্যাটাক ডগ, অনেকটা আক্রমণকারী কুকুরের মতো, যাদের মূল কাজই হল অনবরত প্রতিপক্ষের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করা, তাদের ভাবমূর্তি নষ্ট করা আর মূল আলোচনা থেকে সবের নজর ঘুরিয়ে দেওয়া। এই আক্রমণ যে সবসময় সরাসরি হয় তা নয়, অনেক সূক্ষ্ম এবং নোংরা উপায়ও আছে। যেমন ধরুন ব্যাকস্ট্যাব বা পেছন থেকে ছুরি মারা, গোপনে নিজের সহকর্মী বা বন্ধুর সম্মানহানি করা, যা রাজনীতিতে খুবই সাধারণ একটা ঘটনা। 2010 থেকে 2018 সালের মধ্যে অস্ট্রেলিয়ায় যে ঘন ঘন প্রধানমন্ত্রী বদল হলো, তার মূলেই ছিল এই কালচার। কিন্তু এর চেয়েও নির্লজ্জ রূপ হল ফ্রন্ট স্ট্যাব বা সামনে থেকে ছুরি মারা, অর্থাৎ প্রকাশ্যে বিশ্বাসঘাতকতা করা, যেখানে বিশ্বাসঘাতক তার কাজের জন্য কোনো লজ্জাই দেখায় না, বরং সেটা নিয়ে গর্ব করে। কিন্তু এই আক্রমণগুলো করার জন্য তো তথ্যের প্রয়োজন হয়, মানে প্রতিপক্ষের দুর্বল জায়গাগুলো তো জানতে হয়। সেখানেই আসে ডার্ট ডিগিং বা নোংরা খোঁজার প্রক্রিয়া। এর মানে হলো প্রতিপক্ষের ব্যক্তিগত বা পেশাগত জীবনের এমন কোনো তথ্য খুঁজে বের করা যা যে তাকে জনসম্মুখে ছোট করা যায়। এই খুঁজে পাওয়া তথ্যগুলো দিয়ে একটা ডার্ট ফাইল তৈরি করা হয়। এটা হলো একটা গোপন অস্ত্রের ভাণ্ডারের মতো, যা সঠিক সময়ের জন্য জমিয়ে রাখা হয়। নির্বাচনের আগে বা কোনো বিতর্কের সময় এই ফাইল থেকে তথ্য বের করে প্রতিপক্ষকে ঘায়েল করা হয়। এর চেয়েও গুরুতর এবং আক্রমণের সবচেয়ে চরম পর্যায় হল র্যাট ফ্যাক। এই শব্দটি 1972 সালে নিক্সনের নির্বাচন প্রচারণার সাথে যুক্ত হয়েছিল। এর অর্থ নিছক সমালোচনা বা আক্রমণ নয়, এর অর্থ হল অন্তর্ঘাত, মানে প্রতিপক্ষের প্রচারণায় অনুপ্রবেশ করা, তাদের নামে ভুয়ো চিঠি ছাপানো বা তাদের সুনাম এমনভাবে নষ্ট করা যাতে তার পরবর্তী রাজনৈতিক ভবিষ্যৎ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এটা রাজনীতির সবচেয়ে অন্ধকার কৌশলের মধ্যে একটা। ব্যক্তিগত আক্রমণের পাশাপাশি তো পুরো ব্যবস্থাটাকেও নিজেদের পক্ষে আনার চেষ্টা করা হয়। আমরা তো Gerrymander দিয়ে শুরু করেছিলাম, কিন্তু দলের ভেতরেও তো ক্ষমতা দখল করতে হয়। সেখানেই আসে ব্রাঞ্চ স্ট্যাকিংয়ের মতো কৌশল। এই পদ্ধতিতে দলের স্থানীয় শাখায় গণহারে নিজের সমর্থক বা এমনকি ভুয়ো সদস্য ভর্তি করানো হয়। উদ্দেশ্য একটাই, প্রার্থী বাছাই বা দলের নীতি নির্ধারণের সময় ভোটাভুটিতে জিতে যাওয়া, অর্থাৎ দলের গণতন্ত্রকেই ভেতর থেকে ধ্বংস করে দেওয়া।
আর জনগণের টাকা ব্যবহার করে রাজনৈতিক সুবিধা আদায়ের কৌশল তো সবচেয়ে পরিচিত। তার পোশাকি নাম হল পোর্ক ব্যারেলিং। এর মাধ্যমে সরকার জনগণের করের টাকা ব্যবহার করে নির্দিষ্ট কোনো এলাকা বা গোষ্ঠীকে রাজনৈতিক সমর্থনের বিনিময়ে বিপুল পরিমাণে অনুদান দেয়। নির্বাচনের আগে প্রায়ই এটা দেখা যায়, ক্ষমতাসীন দলের প্রার্থীরা তাদের এলাকায় রাস্তা বা কমিউনিটি সেন্টারের জন্য কোটি কোটি টাকার প্রকল্প ঘোষণা করছেন, যা আসলে ভোটারদের প্রভাবিত করার একটা প্রকাশ্য উপায়। এখন প্রশ্ন হলো, সাধারণ উন্নয়ন আর পোর্ক ব্যারেলিংয়ের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো উদ্দেশ্য। যদি কোনো অনুদান এলাকার প্রকৃত প্রয়োজনের ভিত্তিতে দেওয়া হয়, সেটা উন্নয়ন। কিন্তু যদি অনুদানটা এমনভাবে বিলি করা হয় যেখানে শুধুমাত্র ক্ষমতাসীন দলের আসন বা ঝুলন্ত আসনগুলোতেই টাকা ঢালা হচ্ছে, তখন সেটা হয়ে যায় পোর্ক ব্যারেলিং। মূল উদ্দেশ্য তখন জনসেবা থাকে না, থাকে ভোট কেনা। এইসব আলোচনা শুনে মনে হচ্ছে রাজনীতিবিদরা সাধারণ মানুষের জীবন থেকে কতটা বিচ্ছিন্ন, তাদের জগৎটাই যেন আলাদা। এই বিচ্ছিন্নতাকে বোঝানোর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ আছে, ক্যানবেরা বাবল। অস্ট্রেলিয়ার রাজধানী তো ক্যানবেরা। এই শব্দটা এমন একটা পরিবেশ বোঝায় যেখানে রাজনীতিবিদ, সাংবাদিক আর পরামর্শদাতারা সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে নিজেদের একটা বুদবুদের মধ্যে বাস করেন। প্রাক্তন প্রধানমন্ত্রী স্কট মরিসন এই শব্দটা খুব ব্যবহার করতেন। তাদের আলোচনা তখন আর দেশের মানুষের চাকরি, স্বাস্থ্য বা শিক্ষা নিয়ে থাকে না, বরং কে কাকে হারাবে, কে কোন পদ পাবে, এই সব ক্ষুদ্র রাজনৈতিক খেলা নিয়েই তারা ব্যস্ত থাকেন। আর এই বুদবুদের ভেতর থেকে যখন তারা সাধারণ মানুষের জন্য নীতি তৈরি করেন, তখন তো সেটা ভুল হবেই। আর সেই বিচ্ছিন্নতা থেকেই জন্ম নেয় ব্রেড অ্যান্ড সার্কাসেস এর মতো নীতির। এই কথাটা প্রাচীন রোম থেকে এসেছে। এর অর্থ হলো দেশের বড় বড় সমস্যা, যেমন অর্থনৈতিক সংকট বা সামাজিক বৈষম্য থেকে জনগণের নজর ঘুরিয়ে দেওয়ার জন্য তাদের ছোটখাটো সুবিধা আর সস্তা বিনোদনের ব্যবস্থা করে দেওয়া। যেমন হঠাৎ করে সামান্য কর ছাড় দেওয়া বা কোনো একটা বড় উৎসবের আয়োজন করা। এতে মানুষ সাময়িক খুশি থাকে, কিন্তু মূল সমস্যার কোনো সমাধান হয় না। পৃথিবী তো গত 10-15 বছরে অনেক বদলে গেছে, বিশেষ করে ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার কারণে। রাজনীতির ভাষাও বদলে গেছে। বইটাতে আধুনিক রাজনীতির নতুন শব্দভাণ্ডার নিয়েও বলা হয়েছে। যেমন ম্যাকোয়ারি ডিকশনারির দশকের সেরা শব্দ ছিল ফেক নিউজ। প্রথমে এর অর্থ ছিল রাজনৈতিক উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে বানানো বা ছড়ানো ভুয়ো খবর, কিন্তু খুব দ্রুত এর অর্থ বদলে গেল। ডোনাল্ড ট্রাম্প এই শব্দটাকে প্রচণ্ড জনপ্রিয় করার পর এখন রাজনীতিবিদরা নিজেদের বিরুদ্ধে যাওয়া যে কোনো সংবাদ বা তথ্যকে হেয় করার জন্য ফেক নিউজ শব্দটা ব্যবহার করেন। অর্থাৎ যে শব্দটি মিথ্যাকে চিহ্নিত করার জন্য তৈরি হয়েছিল, সেটাই এখন সত্যকে ঢাকার জন্য ব্যবহৃত হচ্ছে। আর এই পরিবেশটাকেই বলা হয় পোস্ট-ট্রুথ রাজনীতি। এটি এমন একটা রাজনৈতিক সংস্কৃতি যেখানে বস্তুনিষ্ঠ সত্যের চেয়ে মানুষের আবেগ, ব্যক্তিগত বিশ্বাস আর জোরালো আবেদন বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর এই পোস্ট-ট্রুথ পরিবেশেই তো ডিপ স্টেট বা কিউ অ্যাননের মতো ষড়যন্ত্র তথ্যগুলো সহজেই ছড়িয়ে পড়ে। মানুষ বিশ্বাস করতে শুরু করে যে সরকারের ভেতরে একটা শক্তিশালী গোষ্ঠী আছে যারা নির্বাচিত সরকারকে ভেতর থেকে নিয়ন্ত্রণ করছে।
এই নতুন শব্দগুলো তো বেশিরভাগই নেতিবাচক, তবে সাধারণ মানুষের জীবনযাত্রার সাথে সরাসরি জড়িত এমন কিছু শব্দ সম্প্রতি রাজনীতিতে এসেছে, যেমন কজি লিভস, যা কস্ট অফ লিভিংয়ের একটা সংক্ষিপ্ত রূপ। শব্দটা সাধারণ মানুষের মুখের ভাষা থেকে উঠে এলেও এখন রাজনীতিবিদরা এটা ব্যবহার করে জনগণের অর্থনৈতিক কষ্টের সাথে একাত্মতা দেখানোর চেষ্টা করেন। আরেকটা গুরুত্বপূর্ণ শব্দ হল রোবোডেট। এটা ম্যাকোয়ারির Word of the Year 2019 হয়েছিল এবং এটা অস্ট্রেলিয়ার সাম্প্রতিক ইতিহাসের অন্যতম বড় সরকারি কেলেঙ্কারিকে তুলে ধরে। এটা ছিল একটা সরকারি স্বয়ংক্রিয় ঋণ আদায় প্রকল্প, যেখানে একটা কম্পিউটার অ্যালগোরিদম ব্যবহার করে হাজার হাজার সাধারণ নাগরিকের বিরুদ্ধে ভুলভাবে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল। মানে কম্পিউটারই ঠিক করে দিচ্ছিল কে ঋণী আর কে নয়। এটা একটা বেআইনি প্রকল্প ছিল, যার কারণে বহু মানুষ তীব্র মানসিক এবং আর্থিক দুর্দশার শিকার হয়। সরকার শেষ পর্যন্ত 1.8 বিলিয়ন ডলারের সেটেলমেন্ট দিতে বাধ্য হয়। রোবটের শব্দটা এখন সরকারের ভুল নীতি এবং প্রযুক্তি ব্যবহারের পরিণতির প্রতীক হয়ে উঠেছে। সমাজকে বিভক্ত করার জন্য নতুন নতুন শব্দ তৈরি হয়েছে এবং সেগুলো খুব কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছে, যেমন ভোক। মূলত এর মানে ছিল সামাজিক অবিচার, বিশেষ করে বর্ণ বৈষম্য সম্পর্কে সচেতন থাকা। কিন্তু এখন রক্ষণশীল রাজনীতিবিদ আর ভাষ্যকাররা এই শব্দটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে উদারনৈতিক বা প্রগতিশীল চিন্তাভাবনার মানুষকে ব্যঙ্গ করতে তাদের ভোগটাট বা স্নোফ্লেকের মতো শব্দ দিয়ে ব্যঙ্গ করা হয়। এর উদ্দেশ্য হল প্রতিপক্ষকে অতিরিক্ত সংবেদনশীল, দুর্বল এবং বাস্তবতা বর্জিত হিসেবে দেখানো। এর সাথে সাথে আরেকটা নতুন শব্দ এসেছে, টিয়াল। এটা একটা রং। লিবারাল পার্টি নীল আর গ্রিন পার্টি সবুজের মিশ্রণ। 2022 সালে এটা খুব জনপ্রিয় হয়। যারা অর্থনৈতিকভাবে রক্ষণশীল কিন্তু জলবায়ু পরিবর্তন নিয়ে সোচ্চার, সেই সব স্বাধীন প্রার্থীদের এখন টিয়াল বলা হয়। রঙেরও রাজনীতি। এত সব অন্ধকার জটিল শব্দের পর রাজনীতির কিছু হালকা বা মজার দিকও আছে। বইটা এমন
বইটা এমন কিছু শব্দের কথা বলে যা আসলে মানুষকে দূরে ঠেলে না দিয়ে কাছাকাছি আনে। সবচেয়ে সেরা উদাহরণ হল ডেমোক্রেসি সসেজ বা গণতন্ত্রের সসেজ। নির্বাচনের দিনে অস্ট্রেলিয়ার প্রায় প্রতিটি ভোট কেন্দ্রের বাইরে স্থানীয় কমিউনিটি গ্রুপগুলো বারবিকিউ করে সসেজ স্যান্ডউইচ বিক্রি করে। ভোট দেওয়াটা এখন একটা উৎসবের মতো, আর এই সসেজ খাওয়াটা অস্ট্রেলীয় গণতন্ত্রের একটি অবিচ্ছেদ্য এবং আনন্দময় অংশে পরিণত হয়েছে। রাজনীতির এত জটিলতার মধ্যে এটা একটা সহজ মানবিক দিক তুলে ধরে। সাধারণ মানুষের মতামতকে গুরুত্ব দেওয়ার জন্য এমন একটা মজার শব্দ আছে, পাব টেস্ট। যদি সরকারের কোনো নতুন নীতি বারে বা পাবে বসে থাকা একজন সাধারণ নাগরিকের কাছেও গ্রহণযোগ্য এবং যুক্তিসঙ্গত মনে হয়, তবেই ধরে নেওয়া হয় যে নীতিটি এই পাব টেস্টে পাশ করেছে। মানে নীতিটা সাধারণ মানুষের কমন সেন্স বা সাধারণ জ্ঞানের কাছে পরীক্ষিত।
আর যে বিষয়গুলো জনমনে ব্যাপক আলোড়ন তোলে এবং সপ্তাহান্তে বন্ধুদের বারবিকিউ পার্টিতে আলোচনার প্রধান বিষয় হয়ে ওঠে, সেগুলোকে বলা হয় বারবিকিউ স্টপার বা বারবিকিউ স্টপার বা বারবিকিউ স্টপার। রাজনীতিবিদদের ডাকনাম নিয়েও অনেক রসিকতা হয়, যেমন প্রাক্তন প্রধানমন্ত্রী টনি অ্যাবটকে তার রক্ষণশীল ক্যাথলিক দৃষ্টিভঙ্গি এবং অদ্ভুত কিছু কাজের জন্য বলা হতো the mad Monk. R Scott মরিসনকে তো সবাই স্কোমো বলেই ডাকত। আবার আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী ম্যালকম টার্নবুল, যিনি বিপুল সম্পদের মালিক এবং সিডনির অভিজাত এলাকায় তার প্রাসাদোপম বাড়ি আছে, তাকে ডাকা হতো মিস্টার হারবারসাইড ম্যানশন। এই ডাকনামগুলো তাদের ব্যক্তিত্ব বা ভাবমূর্তিকে এক কথায় প্রকাশ করে ফেলে। আর পল কিটিংয়ের সেই অমর উক্তি, "It was like being flogged with a warm lettuce", এটা যেন গরম লেটুস পাতা দিয়ে চাবুক মারা। তিনি তার প্রতিপক্ষের একটি দুর্বল এবং নিষ্প্রভ আক্রমণকে ব্যঙ্গ করে এই কথাটি বলেছিলেন। তিনি আরেকজনকে বলেছিলেন যে তিনি হলেন এমন একটা সুফলে বা খাবার যা বেশিক্ষণ রাখার ফলে চুপসে গেছে। এ ধরনের ভাষা রাজনীতির কঠোরতার মাঝেও এক ধরনের বুদ্ধিদীপ্ত রস তৈরি করে, যা মানুষের মনে অনেক দিন থেকে যায়। তাহলে Dirty Politics বইটি আমাদের এটাই দেখায় যে ভাষা কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি রাজনীতির মাঠে একটা জীবন্ত সত্তা। এটি দিয়ে যেমন বিভেদ তৈরি করা যায়, প্রতিপক্ষকে ধ্বংস করা যায়, তেমনি আবার ডেমোক্রেসি সসেজ মতো ধারণা দিয়ে মানুষকে একত্রিতও করা যায়। প্রতিটি শব্দের পেছনেই লুকিয়ে আছে ক্ষমতা, নিয়ন্ত্রণ এবং মানুষের মনকে প্রভাবিত করার একটা ইতিহাস। আলোচনার শেষে বইটির একটা খুব পুরনো উক্তি মনে পড়ছে। 1927 সালে উইলফ্রেড কেন্ট হিউজ নামে একজন রাজনীতিবিদ ভিক্টোরিয়ার আইনসভায় প্রথমবার প্রবেশ করে তার সহকর্মীদের সম্পর্কে বলেছিলেন যে আমাদের পক্ষের বেশিরভাগই মাথা মোটা আর অন্য পক্ষ অমার্জিত, অর্ধশিক্ষিত এবং সংকীর্ণ মনা। তবে তারা অন্তত একটি দল হিসেবে কাজ করে, যা আমরা নিজেদের সম্পর্কে বলতে পারি না। এই উক্তিটি আমাদের ভাবতে বাধ্য করে যে প্রায় 100 বছর পেরিয়ে গেছে, কিন্তু রাজনৈতিক সংস্কৃতির কি আদৌ কোনো মৌলিক পরিবর্তন হয়েছে, নাকি রাজনীতিবিদদের সেই দলাদলি, আত্মস্বার্থ আর জনগণের সাথে বিচ্ছিন্নতার খেলাটা একই রয়ে গেছে, কেবল সেই খেলাটা খেলার জন্য শব্দগুলো আরও চতুর এবং আরও ধারালো হয়েছে? এই প্রশ্নটাই হয়তো এই আলোচনার শেষে আমাদের জন্য সবচেয়ে বড় ভাবনা।